আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি Shahana, Shahana's home and care থেকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ছেলেকে স্কুলে দিয়ে বান্ধবীদের সাথে বের হয়ে গিয়েছিলাম হাঁটতে হাঁটতে, যেয়ে গাছ থেকে ফল পেড়ে খেয়েছি, ভীষণ মজা লেগেছে। আমি কখনো এভাবে গাছ থেকে ফল পেড়ে খাইনি, এবার খেয়েছি, অন্যরকম একটা আনন্দ। এটা ছিল বিকালবেলা, সাদিদের স্কুলের বন্ধুদের সাথে এবং বন্ধুর অভিভাবকদের সাথে একটা মিলন মেলার আয়োজন ছিল। তো আমিও সেখানে অংশগ্রহণ করেছিলাম, যদিও আমি ইতালি ভাষা পারি না, কিন্তু তবুও যেহেতু ওদের ও সাথীদের মা, সেই হিসেবে আমাকে অংশগ্রহণ করতে হয়েছিল। তো ওরা আমাকে জুস খেতে দিয়েছে, জুসটা কিন্তু খুবই মজার ছিল। আমি প্রথম ভেবেছিলাম অ্যালকোহল টাইপের কিছু হবে, পরে দেখি যেন ওরাই এনশিওর করেছে যেটা সেটা না। তো এদিকে আবার আমার বাঙালি যে বন্ধুরা ছিল তারা সবাই একটা খাবার দাবারের আয়োজন করেছিল, সেখানে অন্যরকম মজা ছিল। আর বাচ্চারা তো স্কুলের শেষ দিন হিসেবে জল কেলিতে মেতে উঠেছিল, কারণ ওদের স্কুলের শেষ দিনের অন্যরকম একটা মজা হয়, সেটা হলো জলকেলি খেলা। তো আমি এর আগে কখনো দেখিনি, এই প্রথম আমার ছেলে এবার অংশগ্রহণ করেছে, আমিও দেখলাম এই প্রথম। তো ওদের খেলা দেখতেও ভীষণ মজা লাগছিল, আর ওদের পদচারণায় আনন্দমুখর হয়ে উঠেছিল এই পার্কটা। অন্যরকম একটা ফিলিংস, আমার নিজেরও মনে হচ্ছিল যে আমি ওদের মতো ছোটবেলায় ফিরে যাই। <laughs> আসলে সেটা তো সম্ভব না। তো আমি একবার আমার বাঙালি বন্ধুদের কাছে, একবার ইতালিয়ান বন্ধুদের কাছে, দুই দিকে ছোটাছুটি করে আনন্দ ভাগাভাগি করছিলাম। আমার বাঙালি বন্ধুরা আবার এখানে কি বলে চানাচুর মাখানোর আয়োজন করেছে, সেটা অন্যরকম মজা। মনে হচ্ছিল যে বাংলাদেশে যে আমরা খেয়েছি চানাচুর ওয়ালাদের কাছ থেকে সেভাবে করে। তো মাখানোটা এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল যে আমরা একেবারে সবার যখন খাবার শুরু করেছে গপ গপ করে খেয়ে ফেলেছি। মানে অন্যরকম একটা শান্তি লাগছিল যে ইস, মনে হচ্ছিল বাংলাদেশে আমি ফিরে গিয়েছি। তো অনেকটা সময় এভাবেই আনন্দ, গল্প, হাসি ঠাট্টায় মেতে উঠেছিলাম আমরা সকলে। আবার কবে দেখা হবে কার সাথে কে জানে, হয়তো কেউ দেশে যাবে, কেউ হয়তো থাকবে দূরে কোথাও বেড়াতে যাবে। তো এরকম এই জন্যই ছোটোখাটো একটা আয়োজন ছিল আমাদের। তো খেতে খেতে সময়টা কখন পার হয়ে গেছে টের পাইনি। তো আপনাদের সাথে সেটুকু শেয়ার করলাম যা করেছি আমরা আজকে। তো এ পর্যন্তই, আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।